আর আমাদের মেলার যে অফিস রয়েছে সেই অফিসের সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তাটা একটু ক্লিয়ার রাখতে বলছি ওখান দিয়ে যাতায়াতের জন্য। শৈশব আবদ্ধ মোবাইলের খাঁচায় একটা খুব সুন্দর একটা আমাদের বার্তা। আমি একটু রিকোয়েস্ট করছি, আমাদের মেলার যে অফিস রয়েছে সেই অফিসের সামনে যে রাস্তা রয়েছে একটু রাস্তাটা ক্লিয়ার করার জন্য, প্রতিযোগীরা ওই রাস্তা দিয়ে ঢুকতে পারছে না। যে বাচ্চারা রয়েছে তাদের বাবা মাদের বলছি আপনারা একটু ওদেরকে ধরে নেবেন আর মাঠটা ফাঁকা করবেন। এখানে রয়েছে অতৃপ্ত আত্মা। হ্যাঁ, আমি বারবার অনুরোধ করছি আপনারা।
হ্যালো, আমরা এই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা বিচারক হিসাবে পেয়েছি মাননীয় সুনীল হালদার মহাশয়, মাননীয় বাচ্চুলাল ভট্টাচার্য।